নমস্কার বন্ধুরা, আপনি বা আপনার পরিবারে কেউ যদি কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পে আবেদন করেছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। পিএম কিষাণ প্রকল্পে থেকে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি আপডেট বেরিয়ে এসেছে। পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা কবে পাবেন, কারা পাবেন, কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্ট আসবে, এই ভিডিওতে সমস্ত ইনফরমেশন রয়েছে। আপনি বা আপনার পরিবারে কেউ যদি এই পিএম কিষাণ প্রকল্পে আবেদন করেছেন, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা কবে আসবে, কাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে, কিভাবে আপনি বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করবেন, এছাড়াও স্ট্যাটাসে এই মুহূর্তে কি কি পরিবর্তন এসেছে, e-KYC ও অন্যান্য গুরুত্বপূর্ণ নিয়ম। যদি আপনি একজন কৃষক হন অথবা পরিবারে কেউ এই প্রকল্পের আওতায় থাকেন, তাহলে এই ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওটা শেয়ার করুন ও অন্যান্য কৃষকদের ভাইদের সাথে নতুন নতুন আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই পিএম কিষাণ প্রকল্প কেন্দ্র সরকার নিয়ে এসেছিল চাষিদের আত্মনির্ভর করার জন্য। এই পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার চাষিদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে বছরে ৬,০০০ টাকা করে দিয়ে থাকে, যেটি তিন কিস্তিতে ২,০০০ টাকা করে দিয়ে থাকে। এই মুহূর্তে আপনার ২০২৫ সালে ২৪শে ফেব্রুয়ারি প্রথম কিস্তি টাকা দিয়ে দিয়েছে এবং ২০২৫ সালের দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে বা ২০তম কিস্তির যে টাকা সে টাকাটি কবে দেবে। তার আগে এই টাকা পাওয়ার জন্য অবশ্যই কিছু নিয়ম রয়েছে, সেগুলোকে আপনাকে মানতে হবে। বর্তমানে দেখবেন একটি SMS এই মুহূর্তে আপনার মোবাইলে আসছে, একটা ফার্মার আইডি। অবশ্যই আপনাকে ফার্মার আইডিটা বানাতে হবে। তবে এই মুহূর্তে বিস্তারিত ইনফরমেশন দেয়নি, যার জন্য অনেকেই কিন্তু ফার্মার আইডি বানাতে পারছে না। তো আপনি যদি ফার্মার আইডি নাও বানাতে পারেন সেক্ষেত্রে সমস্যা নেই, কিন্তু যদি আপনি e-KYC না করে থাকেন তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। তো অবশ্যই আপনাকে e-KYCটা কমপ্লিট করতেই হবে। এবার হচ্ছে আপনার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে কি পরিবর্তন হয়েছে। আপনি যদি এই মুহূর্তে বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অপশানে ক্লিক করে আপনি স্ট্যাটাস চেক করেন, তাহলে এই মুহূর্তে দেখবেন স্ট্যাটাসে বড় একটা পরিবর্তন হয়েছে। এই মুহূর্তে দেখবেন আপনার যে রাজ্য সরকার থেকে টাকা পাওয়ার জন্য বেনিফিশিয়ারিদের যে অপশন, সেটা কিন্তু এই মুহূর্তে ইনাবেল করে দিয়েছে বা রেফার করে দিয়েছে। আপনার ক্ষেত্রে একবার চেক করে নেবেন যে আপনার টাকা পাওয়ার জন্য রাজ্য সরকার এই মুহূর্তে আপনার যে এফটিও প্রসেস যেটাকে জেনারেট হয়, তা যে refer by the next installment যেটি লেখা থাকে সেটা আপনার লেখা আছে কিনা। যদি সেটা লেখা থাকে তাহলে চিন্তা করার দরকার নেই। যেমনি আপনার পিএম কিষাণের যে টাকা ছাড়াবে, তেমনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণের যে টাকা সে টাকাও কিন্তু ক্রেডিট হয়ে যাবে। এবারেও অনেকেরই ২,০০০ টাকা ক্রেডিট হবে, আবার অনেকেই আছে যাদের ৪,০০০ টাকা ক্রেডিট হবে।
এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি বেনিফিশিয়ারির স্ট্যাটাস। এনার কিন্তু 2000-এর টাকা পরিবর্তে 4000 টাকা পরিবর্তন হবে, মানে অ্যাকাউন্টে ক্রেডিট হবে। কেন? কারণ এর আগে ইনি কিন্তু টাকাটা যে কোনো কারণবশত পাননি। এবার কিন্তু এনার দুটাই কিন্তু যে এফপিও প্রসেস যেটা বা refer for the state government বা নেক্সট ইনস্টলমেন্ট যেটি রয়েছে সেটা কিন্তু রেফার করা হয়েছে। তার মানে এনার দুইবার টাকাটা ক্রেডিট হবে। আপনারাও স্ট্যাটাসটা চেক করবেন, দেখবেন এরকম দেখাচ্ছে কিনা। যদি এরকম দেখিয়ে থাকে তাহলেও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা সে টাকাটা ক্রেডিট হয়ে যাবে। এই মুহূর্তে কেন্দ্র সরকার কোনো রকম ডেট ঘোষণা করেনি। খুবই শিগগিরই কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কোনো একটা কনফারেন্স করবেন এবং সেই কনফারেন্স থেকেই কিন্তু আপনার পিএম কিষাণের প্রকল্পে যে টাকা সে টাকা দেবে। এর আগেও বিগত কয়েক বছর ধরেই কিন্তু কেন্দ্র সরকার একটি কনফারেন্স করে এবং সেই কনফারেন্স থেকে রিলিজ করে টাকা। খুবই শিগগিরই কিন্তু আপনার যে টাকা সে টাকা দেওয়া হবে। সম্ভব আপনার জুলাই বা আগস্ট মাসের মধ্যেই কিন্তু যে টাকা সে টাকা দেওয়া হবে। অনেকেই বলছেন জুন মাসে দেবে, তবে জুন মাসে দেওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। তবে জুলাই মাসে বা জুলাই মাসের শেষ দিকে কিন্তু সমস্ত বেনিফিশিয়ারিদের ব্যাংক অ্যাকাউন্টে আপনার পিএম কিষাণের 20তম কিস্তির টাকা বা 2025-এর দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আর এরকমই ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে থাকে আপনাদের ভাই ও বন্ধুদের সাথে, চাষি ভাইদের সাথে বিশেষ করে এই ভিডিওটা শেয়ার করুন।